মসজিদ কমিটি রাজনৈতিক প্রভাব মুক্ত করতে শীঘ্রই মসজিদ ব্যবস্থাপনা নীতিমালার গ্যাজেট প্রকাশ করা হবে। সকালে রাজধানীতে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত জাতীয় কনফারেন্সে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন একথা জানান। তিনি বলেন, আগামীর বাংলাদেশে মসজিদ কমিটি হবে রাজনৈতিক প্রভাব মুক্ত। এ লক্ষ্যে মসজিদগুলোতে স্বৈরাচারী কমিটি বন্ধে এই নীতিমালা প্রস্তুত করা হয়েছে। ডক্টর আফম খালিদ হোসেন বলেন, বায়তুল মোকাররম মসজিদ সংস্কারে ১৯০ কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। তবে মূল কাঠামো ঠিক রেখে সৌন্দর্য বর্ধন ও মেরামতের কাজ করা হবে।
আমরা এটা একটা নিয়মের আওতায় আনতে চাই। নিয়োগটাও হবে বিধিসম্মত। আপনারা যে বলছেন আলেম ওলামার উপস্থিতিটা হওয়া দরকার, ভালো, কেরাত সহি কিনা, মশাল মশাই জানে কিনা, আমরা ওখানে এই বিধিগুলো রেখেছি। এবং কোন ইমাম খতিবকে যদি কেউ কোনো মসজিদ বিদায় করতে চায়, তাহলে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আনতে হবে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলন শহীদদের পক্ষে কথা বলার কারণে চাকরি গেছে, দেন আমরা এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এটা আমরা তদন্ত করে দেব।